লাখো লাখো ছেলে মেয়ে বাইরে কাজ করতে যাচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে। বাংলা ভাষায় শুনলে, বাংলা ভাষায় নাম উচ্চারণ শুনলে তাকে আক্রমণ করা হচ্ছে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছে। এর আগে রাজারহাটে ডিটেনশন ক্যাম্প দেওয়ার জন্য, এনআরসির সময় ডিটেনশন ক্যাম্প দেওয়ার জন্য তখন চুপ করেছিল, চুপ করে ডিটেনশন ক্যাম্পের জন্য জায়গা দিয়েছিল। আর গোটা রাজ্য জুড়ে আজকের সময় দাঁড়িয়ে বিজেপি তৃণমূল মানুষকে, গরিব মানুষকে বিপাকে ফেলে দিয়ে রাজনীতি করতে চাইছে। আমরা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বলতে চাই, অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে এনে বাংলায় কাজের ব্যবস্থা করো। যদি একজন পরিযায়ী শ্রমিককে গায়ে হাত পড়ে, তার দায় পশ্চিম বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়। আর বিজেপিকে আমরা বুঝে নেব, বিজেপির জন্য আমরা বুঝে নেব। গোটা বাংলা জুড়ে আর একবার করে পশ্চিম বাংলায়, গোটা ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে বাংলার মানুষের অন্যতম, অন্যতম বাংলার মানুষের অবদান আছে। সেই বাঙালির উপর আক্রমণ বিজেপি শাসিত রাজ্যে, আর মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে বসে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি দুজনকে দায় নিতে হবে। আমাদের দাবি, খুব স্পষ্টভাবে আমাদের দাবি, ডিওয়াইএফআই, ক্ষেত মজুর এবং শ্রমিক সংগঠন আমরা দাবি করছি যে পশ্চিম বাংলায় পরিযায়ী শ্রমিকদের যারা বাইরে আছে, এ রাজ্যে হয় কাজের ব্যবস্থা করো, না হলে বাইরে যারা কাজ করছে তাদের নিরাপত্তার ব্যবস্থা করো।
Bangla Today Now.